পরপর তৃতীয়বার দেশের ক্ষমতায় এনডিএ, চালকের আসনে বিজেপি। জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদী একমাত্র অকংগ্রেসি নেতা যিনি ভারতের প্রধানমন্ত্রী পদে হ্যাটট্রিক করলেন।
मैं नरेंद्र दामोदर दास मोदी।
৯ জুন সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এই শপথ গ্রহণ সমারোহে অতিথি হিসেবে রাষ্ট্রপতি ভবনে উপস্থিত ছিলেন বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মলদ্বীপ, মরিশাস এবং সেশেলসের রাষ্ট্রনেতারা। ২০১৪ সালে মোদী যখন প্রথমবার ক্ষমতায়, তখন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে এসেছিলেন তৎকালীন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং আফগানিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি হামিদ কারজাই। যদিও এবার এই দুই দেশই ব্রাত্য। তবে সরকারে আসার পর শাহবাজ শরীফের শুভেচ্ছা বার্তা পেয়েছেন নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন, ভারত যেখানে নেবারহুড ফার্স্ট নীতির কথা বলছে, সেখানে কেন আমন্ত্রিত নয় পাকিস্তান? বিশ্লেষকদের মতে পাকিস্তানকে বাদ রেখেই সার্ক গোষ্ঠীভুক্ত প্রতিবেশীদের নিয়ে বিকল্প ব্লক তৈরি করতে চাইছে ভারত, যা আসলে এক ঢিলে দুই পাখি। আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে ভারতের অবস্থানকে আরও স্পষ্ট করা এবং অন্যদিকে চীনকেও বার্তা দেওয়া, দাদাগিরি চলবে না।
ইন্ডিয়ান ওশান রিজিয়ন যদি দেখো, মানে ভারত মহাসাগরীয় পার্শ্ববর্তী যে অঞ্চল বা দেশগুলো, তারা কিন্তু স্ট্র্যাটেজিক্যালি বলো বা পলিটিক্যালি বলো, আমাদের কাছে কিন্তু অনেক বেশি সিগনিফিক্যান্ট হয়ে দাঁড়িয়েছে। এবং রিসেন্টলি আমরা জানি যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে একটা স্টেটমেন্ট রিলিজ করা হয়েছে, সেখানে কিন্তু ক্লিয়ারলি বলা হচ্ছে যে আমরা আমাদের বৈদেশিক নীতির যে গতি প্রকৃতি, সেইটা কিন্তু এই ভারত মহাসাগরীয় অঞ্চলকে ঘিরে কিন্তু বর্তমানে অনেক বেশি ফোকাসড হবে। ইন্ডিয়া এবং পাকিস্তান, তার মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেখানে কিন্তু একটা মিউচুয়াল সলিউশনের জায়গায় ভারত আর পাকিস্তান এই মুহূর্তে নেই। সেক্ষেত্রে একটা অল্টারনেটিভ ব্লক এই মুহূর্তে ভারত চাইছে, যে ব্লকটা ভারত, আমরা সবাই জানি যে ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে যে রাজনৈতিক, বিশ্বের যে রাজনৈতিক বাতাবরণ রয়েছে, সেখানে কিন্তু Bharat is no more a balancing power. India কিন্তু সেখানে মেজর পাওয়ার হওয়ার দাবিদার রাখে। সুতরাং মেজর পাওয়ার যে হওয়ার জন্য যা যা করা দরকার ইন্ডিয়া সেক্ষেত্রে সেটা করবে।
শুধু পাকিস্তানই নয়, সাম্প্রতিক সময়ে মলদ্বীপ এবং বাংলাদেশের ওপর কবজা করে যেভাবে ভারতকে চাপে রাখার চেষ্টা করছিল চীন, শপথ গ্রহণ মঞ্চেই তা প্রতিহত করার বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। মলদ্বীপের চীনপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু এক্স হ্যান্ডেলে লেখেন, মোদীর শপথ সমারোহকে কেন্দ্র করে ভারত ভ্রমণ ভারত এবং মলদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে।
ইন্ডিয়া কিন্তু একসময় সুনামির ত্রাণ থেকে শুরু করে কোভিড ত্রাণ সব কিছুতেই কিন্তু ইন্ডিয়ার কিন্তু মালদ্বীপকে বরাবরই হেল্প করে এসছে এবং মালদ্বীপ কিন্তু one of the important ally হিসেবে কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে কাজ করেছিল। পরস্পরকে যতটা বেশি আমরা সাহায্য করব, অবশ্যই সেটা কিন্তু মালদ্বীপ এবং ভারতের পক্ষে অত্যন্ত সহযোগী হবে বলে আমার মনে হয়।
চলতি বছরের জানুয়ারি মাসেই ফের একবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন শেখ হাসিনা। সম্প্রতি সেখানেও সংঘটিত হয় ভারত বিরোধী বিক্ষোভ, যা নিজে প্রতিহত করেছেন হাসিনা। এবার মোদীর শপথে তাঁর উপস্থিতি বন্ধু ভারতের পাশে বাংলাদেশের থাকার বার্তাকে আরও স্পষ্ট করল বলেই মত বিশ্লেষকদের।
আমাদের কাছে শত্রু মিত্র বলে কিছু নেই, বিচ্যুতিও তো হয়, কিন্তু একটা বিচ্যুতিকে বা একটা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটা অবস্থানকে, একটা নির্দিষ্ট কালখণ্ডকে নিয়ে দুটো দেশ তো সমান্তরালভাবে দীর্ঘদিন টেনে নিয়ে যেতে পারে না। সংঘর্ষ নয়, সমন্বয় চাই, এটাই আমাদের বক্তব্য।
বাংলাদেশ কিন্তু তিস্তা এগ্রিমেন্ট করতে চাইছিল, কিন্তু কোথাও গিয়ে সেটা হলো না। এই সুযোগটা কোথাও গিয়ে চীন নিতে চেয়েছিল এবং চীন কিন্তু পরিষ্কার বলে দেয় যে আমরা এই যে তিস্তা রিস্টোরেশন প্রজেক্ট, সেইটা কিন্তু আমরা ইনভলভ হতে চাই। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় এটাই যে তারা যদি ইনভলভ হয় একবার এই প্রজেক্টে, তারা কিন্তু ইন্ডিয়ার বর্ডারে মানে 100 কিলোমিটারের কাছাকাছি চলে আসবে। সেইটা কিন্তু ইন্ডিয়ার ন্যাশনাল সিকিউরিটির পক্ষে বিশেষভাবে একটা আশঙ্কাজনক বিষয়। এবং সবাই যদি আমরা জানি যে সেখানে একটা শিলিগুড়ি করিডোরের একটা অবস্থান রয়েছে, যেটাকে আমরা আন্তর্জাতিক রাজনৈতিক পরিভাষায় যেটাকে আমরা বলি চিকেন নেক। অর্থাৎ এইটা কিন্তু স্ট্র্যাটেজিক্যালি জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ কি, এই চিকেন নেকের থ্রু দিয়েই কিন্তু একটা ল্যান্ড বাউন্ডারি যেটা নর্থ ইস্টকে সমগ্র ভারতবর্ষের সঙ্গে কানেক্ট করে। সুতরাং চায়না যদি একবার এই প্রজেক্টে ডিরেক্ট বা ইনডিরেক্টলি ইনভলভ হয়, সেটা কিন্তু ভারতের ন্যাশনাল সিকিউরিটির পক্ষে বিশেষভাবে কিন্তু আশঙ্কাজনক।
চীন বরাবরই চেয়েছে মহাসাগরীয় তটে তাদের আগ্রাসন বজায় রাখতে। ভারত বন্ধুদের যেন তেন প্রকারে বিরোধিতা করতেও পিছপা হয়নি চীন। এবার সরাসরি কাউন্টার অ্যাটাকে ভারতও। ভিশন সাগর ভারতের বিকল্প কৌশল। মহাসাগরীয় তটে প্রতিবেশী দেশের সঙ্গে আরও সুদৃঢ় সম্পর্কের পথে এই সুকৌশলী পদক্ষেপ, যার মাধ্যমে দেশের নিরাপত্তা সুনিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গেই সুদৃঢ় হবে চীনা আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবেশীদের বন্ধুত্বের প্রাচীরও।
Project Sagar stands for Security and Growth for All in the region. Now, this project was launched in 2015 with a strategic vision for the country in the Indian Oceanic region. Now, through this mission, India seeks to deepen the economic and security cooperation with its maritime neighbors, and it is also to assist in building maritime security collaboration with all the littoral nations in the Indian Ocean.
Indian Ocean যে অঞ্চলগুলো, সেইগুলোকে কোথাও গিয়ে একটা সিকিউরিটি অর্থাৎ একটা নিরাপত্তা বলয় প্রদান করতে চায়। সেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমরা যদি মেরিটাইম সিকিউরিটির কথা চিন্তা করি, সব ক্ষেত্রেই কিন্তু সাগার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে ইন্ডিয়ার। সুতরাং চাইনিজ আগ্রাসনের একটা কাউন্টার ব্যালেন্স হিসেবে কিন্তু আমরা সাগারকে ধরতেই পারি। অন্যদিকে আমরা যেটা বলবো যে সার্কের যে রাজনৈতিক সীমাবদ্ধতা আছে সেইটাকে অতিক্রম করে অন্যান্য যে পার্শ্ববর্তী দেশ সেই তাদের সাথে সহযোগী মনোভাব এবং একই সাথে ব্রাদারলি অ্যাটিটিউড হিসেবে অ্যাটিটিউড রেখে ইন্ডিয়া যেভাবে নিজেকে বিশ্বের কাছে একটা বিশ্বমিত্র হিসেবে প্রডিউস করতে চায়, সেটা আগামী দিনে কিন্তু আমাদের কাছে বিশেষভাবে অর্থবহ হবে।